হ্যালো পঞ্চম শ্রেণীর বন্ধুরা, আজ আমরা পঞ্চম শ্রেণীর প্রথম পর্যায়ে ক্রমিক মূল্যায়ন বাংলা বিষয়ে আলোচনা করব। দেখো এখানে পূর্ণমান কুড়ি, সময় চল্লিশ মিনিট, বিষয় বাংলা। এখানে নিচে দেখো শিক্ষার্থীর নাম লিখবে, ক্রমিক সংখ্যা লিখবে, তারপর বিদ্যালয়ের নাম লিখবে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নির্দেশ অনুযায়ী নবপ্রবর্তিত পর্যায়ক্রমিক মূল্যায়ন পদ্ধতি অনুসারে প্রশ্নপত্রটি করা হয়েছে। এরপর দেখো সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। হুম এখানে তোমাদের আড়াই দুই গুণিত হাফ, মানে এখানে প্রতিটি প্রশ্নের মান হাফ করে আছে এক নম্বর। এতোয়া শব্দের অর্থ কি? রবিবার। দেখো এতোয়া শব্দের অর্থ হলো রবিবার, উত্তরে লেখা আছে এতোয়া শব্দের অর্থ হলো রবিবার। এরপর দুয়ে দেখো লিভিংস্টোন ছিলেন কোন দেশের মানুষ? ইতালি, জার্মানি, ইংল্যান্ড, স্কটল্যান্ড দেশের মানুষ। দেখো উত্তর লেখা আছে লিভিংস্টোন ছিলেন স্কটল্যান্ডের মানুষ। এরপর গয়ে দেখো জোনাকি এক ধরনের কি? জোনাকি হলো এক ধরনের পোকা। দেখো উত্তর লেখা আছে জোনাকি হলো এক ধরনের পোকা। এরপর দেখো দুইয়ের দাগে শব্দার্থ লেখো। এখানে দুটি শব্দার্থ দেওয়া আছে, দুটি হাফ করে সমান সমান এক নাম্বার। দেখো কি দেওয়া আছে? প্রত্যুষ। এখানে আমাদের দেওয়া আছে প্রত্যুষ মানে সকাল অথবা প্রভাত। ক্ষয় দেখা আছে নালিশ, নালিশ মানে হয় অভিযোগ। তিনি দেখো বিপরীত শব্দ, এখানে দুটো দেওয়া আছে, এখানে ওই হাফ করে এক নম্বর, দুটা করলে এক নম্বর। দেখো দেওয়া আছে কি প্রথমে ঠান্ডা থেকে গরম, আনন্দ থেকে দুঃখ বা কষ্ট। এরপর দেখো চার দাগে স্তম্ভ মেলাও, এখানে কিন্তু চারটি দেওয়া আছে, প্রতিটির মান এক করে হুম সমান চার নম্বর। দেখো কি কি দেওয়া আছে দেখো ওয়েসিস মানে মরুদ্যান, ছাই, ছাই মানে কি হয়? ছাই মানে আমরা বলি কি ভস্য। হুম পাহাড়, পাহাড় থেকে কি হবে? গিরি, গিরি বা পর্বত। এরপর কি দেওয়া আছে আমাদের? পাগল। দেখো পাগল, পাগল থেকে কি হবে? উন্মাদ। এরপর আমরা চলে যাই পরের পাতায়। দেখো পাঁচের দাগে বেমানান শব্দটি খুঁজে নিয়ে গোল চিহ্ন দিয়ে, এখানে দুটি দেওয়া আছে, প্রতিটির মান হাফ করে সমান এক নাম্বার। দেখো কয়ে দেওয়া আছে ফুল রাধু, হুম ফুল রাধু বিমলা অবনী দাদা। এটা দেখো, এটাতে ভুল দেওয়া আছে উত্তরটা, এটা হবে ফুলে দাগ হবে। হুম রাধু যেহেতু একটা নাম, তাই রাধু বিমলা অবনী দাদা, এটা এখানে ফুলটা হবে সঠিক উত্তর। ক্ষয়ের দাগে দেখো, ক্ষয়ের দাগে যেটা আছে আমাদের কি আছে, চিল, দুপুর, রোদ্দুর, লোকবসতি, এটা হবে আমাদের লোকবসতি। এরপর ছয় দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর লেখো যে কোনো দুটি। এখানে আমাদের দুই গুণ দুই সমান সমান চার নাম্বার দেওয়া আছে। দেখো এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে। বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ ছিল কোনটি? দেখো বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ ছিল তার তেতালার খোলা ছাদ। এবার ক্ষয় দেখো, গল্প বুড়ো কাদের গল্প শোনাবে না? দেখো কবি সুনির্মল বসু গল্প বুড়ো কবিতায় যেসব শিশুরা শীতের ভোরে ঘুম থেকে উঠে আসবে না তাদের গল্প বুড়ো শত্রু মনে করে তাদের গল্প শোনাবে না। এরপর গয়া দেখো, জোয়ানদের ঘাঁটি কোথায় ছিল? তো লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে জোয়ানদের একটা ঘাঁটি ছিল। এরপর দেখো সাতের দাগের প্রশ্ন, ক্রিয়ার নিচে দাগ দাও। এখানে তোমাদের প্রতিটি দুই নম্বর করে আছে, দুই গুণ দুই সমান সমান চার। দেখো সাতটা বেড়াল ড্যাশ ছোট বড় পোষেন ছোট বড়, ক্রিয়া হলো আমাদের পোষেন। পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই, কই মানে বলা, তাহলে কাজ করা মানে ক্রিয়া। এরপর দেখো সন্ধি বিচ্ছেদ দেওয়া আছে, এখানেও দুই গুণিত দুই সমান সমান চার নাম্বার। কি আছে আমাদের প্রথম সন্ধি? সংবাদ, স ময় হসন্ত যুক্ত বাদ সমান সংবাদ, উচ্চারণ উৎ যুক্ত চারণ। তো এই ছিল চতুর্থ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক।